আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি আজকে আমরা তামিজ বাংলাদেশের এক্সক্লুসিভ পাঞ্জাবি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিজাইনের পাঞ্জাবি আছে ভাইয়াদের জন্য। আর ওনাদের কাছে যেই পাঞ্জাবিগুলো পাবেন একদম হচ্ছে ব্র্যান্ডের পাঞ্জাবি। ওনারা কিন্তু বিভিন্ন শোরুমে হচ্ছে হোলসেল দিয়ে থাকেন এবং এই পাঞ্জাবিগুলো আপনারা শোরুম থেকে নিতে গেলে পাইকারি দোকান ছাড়া মিনিমাম 3 থেকে 3,500 টাকা সেল আছে, তাই না ভাইয়া? আর আচ্ছা, আর যারা হচ্ছে ওনাদের কাছ থেকে নেবেন অনেক রিজনেবলে পেয়ে যাবেন।
হ্যাঁ, কেউ কেউ 2500 টাকাও বেচে, 2600 টাকাও বেচে।
তামিজ বাংলাদেশ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন shop 1/73 first floor, Eastern Mallika shopping complex. এই দেখেন
ফার্স্ট
জলপাই, এই দেখেন হাতাটা এরকম চিকন করে কাজ করা আছে,
এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করা, আবার নেকটা ঘুরে এসেছে ডিজাইনটা, ঠিক আছে। আর ফ্যাব্রিক্স দেখেন
এগুলো সব পার্টি উইয়ার।
পার্টি ওয়্যার, ঠিক আছে। এবং ফ্যাব্রিক্সটা কত আরামদায়ক হবে ভিউয়ার্স, কত কমফোর্টেবল হবে, ঠিক আছে না?
যেটা যেটা ভালো লাগে সেটা সেটা আমরা দেখাই। এই একটা ডিজাইন,
আচ্ছা ঠিক আছে, দেখেন ফ্যাব্রিক্সের ব্যাপার একটু বলে দেন, অনেকের ভাব।
এই ফ্যাব্রিক্স আপনার কাতান টাইপ, কিন্তু এটা কাতান না, এটা কটন, পরতে খুবই আরাম, সফট।
আচ্ছা কটন, আচ্ছা কটনের মধ্যে আপনার ডিজাইনটা কাতান করা, সেলফ ওয়ার্ক করা, তাই না?
হ্যাঁ, সিলভার করা।
দেখেন কত পাতলা এবং এই ধরনের ফ্যাব্রিক্স যে পরতে আরাম হয় আপনারা সেটা কিন্তু জানেন। কালারটা সুন্দর, এখানে আবার আপনার কারচুপির কাজ করা আছে, ঠিক আছে।
এই ডিজাইনে আপনার চারটা কালার আছে, আমি যে কোনো একটা কালার খুলে দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনের চারটা কালার আছে, এই যে দেখেন, এই যে দেখেন চারটা কালার আমরা একসাথে ধরি, এই দেখেন।
এই
আচ্ছা যে কোনো একটা খুলে দেখো, এটা খুলে দেখাই। ডিজাইনটা কিন্তু সুন্দর না ভাইয়া?
জি,
অ্যাশ কালার, হোয়াইটের মধ্যে ফ্যাব্রিক দেখেন মাশাআল্লাহ, একদম সুপার কোয়ালিটির ফ্যাব্রিক। এটা দেখেন ফ্যাব্রিক্সটা কটনের মধ্যে, আরামদায়ক কটন, হ্যাঁ, এবং ডিজাইনটা পার্টি ওয়্যার, দেখেছেন বাটনগুলো কিন্তু সুন্দর। ওকে, সাইজ হচ্ছে 40 থেকে 46, ঠিক আছে।
থেকে 46, 46, 40 থাকবো ওটা বলে দিব, আর যেটা 40 থেকে 46 থাকবো ওটাও বলে দিব।
আচ্ছা আমরা হচ্ছে প্রত্যেকটা আর কি সাইজ মেনশন করে দিব, হ্যাঁ, সবগুলোতে তো একরকম সাইজ থাকবে না, তাই না? যেটা যেরকম আছে সেরকম বলে দিব।
এটা 40 থেকে 44।
40 থেকে 44, এটা আরেকটা ডিজাইন, এটাও সুন্দর দেখেন, ফ্যাব্রিক্সের মধ্যে আরামদায়ক, সেম ডিজাইনের আরেকটা কালার।
হ্যাঁ, এটা আরেকটা কালার,
ওকে, আচ্ছা এটার মধ্যেই আরেকটা ব্লু কালার।
ব্লু কালার,
ওকে, আচ্ছা ব্ল্যাক কালার একটা, এই দুইটা সেম কিন্তু, ব্লু আর ব্ল্যাকটা একদম সেম ডিজাইন।
এই আরেকটা ব্ল্যাক কালার, হ্যাঁ,
আচ্ছা এটার আরেকটা আছে, এই যে এরকম দেখেন মেরুন কালার, কলিজা মেরুন কালার।
আর এই একটা মেরুন কালার। এই চারটা কালার, এই আলাদা ডিজাইন,
ওকে, এটার হচ্ছে, এটার আরেকটা কালার আছে, এই যে এটার চারটা কালার, এই দুইটা সেম, ঠিক আছে, আর এই চারটা হচ্ছে সেম, এই যে এই চারটা হচ্ছে সেম।
পাঁচটা ডিজাইন, সরি ছয়টা কালার।
এই চারটা সেম দেখেন, এটাও কিন্তু কাছাকাছি, এটা একটু চিকন আর এটা হালকা একটু মোটা, that's it. Fabrics আর যে কোনো কিছু সব সুপার কোয়ালিটি। প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
প্রাইস ছিল 1350, কিন্তু ঈদের উপলক্ষে আমরা দিচ্ছি 1050 টাকা।
আচ্ছা, 1350 টাকা ওনাদের প্রাইস ছিল, এখন 1050 টাকা দিচ্ছে ঈদ অফারে।
হ্যাঁ,
এই যে দেখেন কটনের মধ্যে এটার ফ্যাব্রিক্সটা দেখেন কি বেস্ট কোয়ালিটি। এটা আর এটা দেখতে এক মনে হলেও কিন্তু এক না, ডিজাইন কিন্তু দুইটা দুই রকম, তাই না?
সব কাজ করা কিন্তু সম্পূর্ণ।
এগুলো সব হচ্ছে সুতোর কাজ করা। এত ফ্যান্সি হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে।
হোয়াইটের মধ্যে যারা হোয়াইট লাভার,
এই যে দেখেন, এটা দেখেন হোয়াইট লাভারদের জন্য। এগুলো সাইজ কি হবে ভাইয়া?
40 থেকে 44।
40 থেকে 44। এটা কিন্তু আপনার হচ্ছে যে সুতোর কাজ করা, দেখেছেন? এটা কিন্তু সুতোর কাজ করা, সেলফ প্রিন্ট।
এই দুটো সেলফ প্রিন্ট আছে, এই দুইটা।
এটা হচ্ছে সুতোর কাজ করা, সেলফ ওয়ার্ক, আর এটা হচ্ছে প্রিন্ট।
হ্যাঁ, এটা প্রিন্ট।
হ্যাঁ, এটা আবার হাতায় কাজ আছে, সুতোর কাজ, হাতায় আবার সুতোর কাজ।
জি, 40 থেকে 44, প্রাইস 1350।
40 থেকে 44, দাম হচ্ছে
1300, সরি 1350 টাকা ছিল, 1050।
1050। ওকে, এটা এখন 1050।
এটা কি আলাদা?
এই দেখেন, হ্যাঁ দুইটা আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ, এই দেখেন এখন দেখাচ্ছি ফ্যাব্রিক্স দেখেন কটন কাতান। এগুলো জাস্ট কটনের উপরে এরকম রকম কাতান করে ডিজাইন, সফট, একদম সফট।
সফট, আরামদায়ক।
এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন একদম সফট। আর এটার একটু ডিজাইনটা দেখাই, খেয়াল করবেন, এটার একটা ডিজাইন, এটার আরেকটা ডিজাইন, ঠিক আছে? একটু খেয়াল করে দেখেন ফুলটা, ঠিক আছে? সব সেম। বডি দিচ্ছেন কত ভাইয়া?
40 থেকে 44।
40 থেকে 44, ঠিক আছে। এবার এটা দেখাই, এটা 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 কিন্তু কাতান, হ্যাঁ পার্টি ওয়ার লাক্সারি কাতান।
এই কাতান, এটা হলো একটু পার্টি ওয়্যার,
এই দেখেন একদম হচ্ছে জামাইদের জন্য নিয়ে নিতে পারবেন। এই দেখেন, ওকে, প্রাইস হচ্ছে 1050।
1050,
এই দেখেন এটাও কিন্তু সেই ওই যে আপনার হচ্ছে কাতানের মধ্যে কটন কাতান বা সফট কাতান যেটাই বলেন না কেন। এই দেখেন ফ্যাব্রিক্স, ঠিক আছে? এটাও সেম প্রাইস, আপনারা 1050 টাকায় পাচ্ছেন।
1050 ডিজাইন।
এই যে দেখেন এখন বিভিন্ন ডিজাইনের দেখায়, এখানে আবার হচ্ছে পুঁথি দিয়ে সুন্দর করে ডিজাইন করা। এই যে দেখেন
এটা কিন্তু কাতান প্রিন্ট,
কাতান, আচ্ছা প্রিন্ট টাইপের আর কি ডিজাইনটা।
হ্যাঁ টাইপের।
এই যে দেখেন এখানেও সুন্দর করে কাজ করা আছে। কালার দেখেন এক কালারের মধ্যে, ঠিক আছে?
40 থেকে 44, প্রাইস আপনার 1050।
আচ্ছা, 40 থেকে 44,
এটা হলো চারটা কালার থাকবে। এটা খুবই সুন্দর।
চারটা কালার থাকছে, সুতোর কাজ করা। হ্যাঁ,
এটা এমন একটা কাজ, এটা আপনার এমব্রয়ডারি করা না, এটা কি বলে গুডির কাজ, এটা মহিলাদের মাধ্যমে করানো লাগে।
কুর্সি কাটার, কুর্সি কাটার।
হ্যাঁ, কুর্সি কাটার গুডির কাজ। এই চারটা কালার এটাতে, যে কোনো একটা খুলে দেখা দিলে ভালো হয় না।
আচ্ছা, এটা কুর্সি কাটার কাজ, এটার কালার কিন্তু চারটা। আচ্ছা, একটা খুলেন, ব্ল্যাকটাই খুলেন।
ব্ল্যাকটা খুলে, সম্পূর্ণ সব ইন্ডিয়ান কাপড়, বাট আমাদের নিজস্ব তৈরি করা।
হ্যাঁ, গোল্ডেন কাজ করা সব। আচ্ছা, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে ভাইয়াদের তৈরি করা।
আর এটা কিন্তু আপনার ভিতরে সেলফ সুতার কাজ করা, সেলফ ওয়ার্ক করা কিন্তু সুতার দিয়া, আরির কাজের মতো, কিন্তু খুবই সুন্দর।
ফ্যাব্রিক্সটার কি সেলফ ওয়ার্ক, এই যে দেখেন সুতো দিয়ে আর কি, সুতো দিয়ে কাজ করে। এটা বুননের সময় এটা ডিজাইন করে, ইয়াংরাও পরতে পারবে।
এটা মুরব্বীরাও পড়তে পারবে, ইয়াং যারা ইয়াংগেস্ট তারাও পড়তে পারবে। এমন না যে মুরব্বীরাই পড়বে, এই কাজটা এখন সবাই পড়ে।
জি রাইট,
আর এটা কিন্তু খুবই দামি কাজ।
সবাই পরে।
হ্যাঁ, এটার মধ্যে চারটা colour, black, off white, white and maroon colour, চারটা কালার।
white এবং হচ্ছে maroon colour, ঠিক আছে।
প্রাইস একই। এটা সাইজ হবে 40 থেকে 46,
ওকে, 40 থেকে 46। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর এভাবে আপনার বাটন প্লেটটায় কাজ করা আছে। সেম ডিজাইনের দুইটা। ফ্যাব্রিক্সটা একটু দেখাই, ফ্যাব্রিক্সটা দেখেন সেলফ ওয়ার্ক করা, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে। এগুলো হচ্ছে অনেক ডিজাইন আছে, এই জন্য আমরা খুলে দেখাচ্ছি না। দেখেন এটার বাটনটা কত সুন্দর, প্রাইস কিন্তু সেম হচ্ছে 40 থেকে 44 সাইজ।
44। এই একটা ডিজাইন খুবই সুন্দর।
এটা একটা ডিজাইন দেখেন, মখমল।
আপনি এখানে মুখমলের কাজ করা হাতায় আর কলারে।
আচ্ছা, এটার কফটা মখমল করে দিয়েছে নেইকে এবং হচ্ছে স্লিভে। আর এটার ফ্যাব্রিক্সটা দেখেন, দেখেছেন সেলফ ওয়ার্ক করা, খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স। এগুলো সব বাহিরের ফ্যাব্রিক্স,
এই আরেকটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর পাকিস্তানি ডিজাইন করা।
পাকিস্তানি ডিজাইন করা হোয়াইটের মধ্যে।
আমি আবার বলেছি সম্পূর্ণ কাপড় হলো ইন্ডিয়ান, বাট আমাদের নিজস্ব তৈরি করা।
ওকে, পিওর কটনের মধ্যে
এগুলো পিওর কটনের মধ্যে কিন্তু খুবই আরামদায়ক গরমের জন্য। এখানে কাপড় দিয়ে সুন্দর একটা ডিজাইন করা, আবার হাতায় কিন্তু সুন্দর একটা চড়া পাট্টি দেওয়া, পট্টি দেওয়া আর কি।
ডিজাইন করে দেয়া আছে কন্ট্রাস্টে, চড়া, আচ্ছা চড়া ডিজাইন করা আছে।
সাইজ হলো 40 থেকে 46, যেটা যেটা সেটা সাইজ আছে আমরা বলে দিচ্ছি।
40 থেকে 46, ঠিক আছে,
প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখেছেন, একটু সুন্দর পার্টি ওয়ারের মধ্যে।
এটা তো শুধু 44 সাইজই।
এটা 44 সাইজ হবে, ঠিক আছে। এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট, এই যে দেখেন এটা আবার মাল্টি কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা কাজ করা, কন্ট্রাস্ট, সাইজ 40 থেকে 44,
আচ্ছা, এগুলো সাইজ হবে 40 থেকে 44, এই তিনটা।
প্রাইস মাত্র 1050।
আর এটা হবে শুধু 44, ঠিক আছে।
জি জি,
প্রাইস সেম থাকছে 1050 টাকা। এটা দেখেন একই ডিজাইন হবে, fabrics quality same, just colour দুইটা, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে সেম 1050।
1050। এটা দুইটা ডিজাইন,
এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ব্লুর মধ্যে এরকম সিম্পল কাজ করা। এটার বাটনটা খুব সুন্দর।
এই যে এমব্রয়ডারি করা, এটা পট্টি দেওয়া, এখানে একটা পট্টি দেওয়া সুন্দর।
এটা দেখেন, এটা আবার এমব্রয়ডারি করা সুন্দর করে, এখানে মাঝখান দিয়ে আবার একটু ফ্যাব্রিক দিয়ে অ্যাপ্লিক করা আছে।
সাইজ 40 থেকে 44, প্রাইস মাত্র 1050।
সাইজ 40 থেকে 44, 1050 টাকা।
আর এটাতে আরেকটা কালার আছে, এটাতে আরেকটা এইটা কালার।
এটা সেম ডিজাইনের আরেকটা কালার, এই যে দেখেন সেম ডিজাইনের আরেকটা কালার।
সাইজ 40 থেকে 44, প্রাইস মাত্র 1050 টাকা।
আচ্ছা, এটাও সেম 40 থেকে 44, 1050 টাকা হবে দাম।
অনেকগুলো তো, সবগুলো তো দেখানো সম্ভব না। গোল্ডেনের
যেই ভাইয়ারা ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন, ঠিক আছে, গলাটা এরকম সাইড দিয়ে সুতোর কাজ করা। এগুলো খুবই উন্নত মানের ফ্যাব্রিক্সের মধ্যে, আপনারা এগুলো হাতে না ধরলে বুঝবেন না। অবশ্যই শোরুমে আসবেন যদি কারো কনফিউশন থাকে। এগুলো বাহিরের ফ্যাব্রিক্স, বাট মেকিংটা ভাইয়াদের, ঠিক আছে।
এই যে হোয়াইট কন্ট্রাস্ট করা,
হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে সুন্দর, ফ্যাব্রিক্সটা অনেক ভালো।
অফ হোয়াইট কন্ট্রাস্ট করা,
ও মাই গড, এই ফ্যাব্রিক্সটা দেখেন, এগুলো ভাইয়ারা পরলে অনেক আরাম পাবেন। সাইজ হচ্ছে ভাইয়া 44, আচ্ছা 40 থেকে 44, ব্লুর সাথে কন্ট্রাস্ট করা।
40 থেকে 44। এটা ব্লু মের কন্ট্রাস্ট করা, মেরুন সাথে কন্ট্রাস্ট করা,
এই যে দেখেন মেরুনের সাথে কন্ট্রাস্ট, বিস্কিটের সাথে কন্ট্রাস্ট, ওকে ব্ল্যাকের কন্ট্রাস্ট।
বিস্কিটের সাথে একটা কন্ট্রাস্ট করা, এই ব্ল্যাকের একটা কন্ট্রাস্ট।
প্রাইস সেম হচ্ছে অফার প্রাইস 40 থেকে 44, 1050।
প্লাস 40 থেকে 44 আর প্রাইস 1050। এই দুটা লাস্ট ডিজাইন।
লাস্ট ডিজাইন দেখেন, এইটার ফ্যাব্রিক্স দেখেন, এটার বাটন দেখেন, ফ্যাব্রিক্সটা কাছ থেকে দেখাই, ভাইয়ারা ফ্যাব্রিক্স দেখলে চিনবেন আসলে কি ফ্যাব্রিক্স দিয়েছে।
এটা হাতে আর এখানে মখমল দেওয়া আছে সুন্দর।
গলায় কফটায় আর হাতার কফে মখমল দিয়ে ডিজাইন করা। হ্যাঁ, এটা আবার সুতোর কাজ।
আর এই একটা ডিজাইন খুবই সুন্দর।
এটার বাটনটা দেখেন,
প্রাইস সবগুলো সেম, সাইজ 40 থেকে 44।
44, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।